হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে টিন ভাঙা, যার মনটা এখন ভাঙা ভাঙা হয়ে গেছে, তো টিন ভাঙার মন ভাঙা ভাঙা কেন সেটার অনেক অনেক কারণ আছে, সেটা আমরা শুনতে পাচ্ছি কানাঘুষো, আসল সত্যি মিথ্যে কিন্তু কেউই জানি না, যেহেতু ক্যামেরায় দেখায়নি। একে হচ্ছে নাকি 2-2.5 মাস 3 মাস ধরে তার ফোকলা শিয়ালের সঙ্গে হচ্ছে তার সম্পর্ক নেই, সেটা তার মনে একটা দুঃখ। তো তাছাড়া আরও চিন্তা, টেনশন, এত পাঁচজনের পাঁচ কথা বলছে, ফ্ল্যাট নিয়ে এত কিছু, তো এই টিন ভাঙার মনটা এখন একদম কি বলবো চিন্তায় জর্জরিত, যেটা যদিও নিজের কারণেই হয়েছে। তো সেখানে ওর মনে যে এত কুভাবনাও আছে, আর সেটা কখনো ভাবতে পারিনি। মানে মা হয়ে এমন কুভাবনা সেটা কোনো মানুষ ভাবতে পারে বলে আমার মনে হয় না। তো চলো সেটা তো বলবোই, আর তার আগে ওর ব্লগটা আজকে যেটা দেখলাম সেটার একটু কথা বলে নিই। ব্লগটা দেখলাম যে সকালবেলায় হচ্ছে <clears throat> রান্নাঘর থেকে শুরু করছে, যে রান্না হচ্ছে। প্রথমে রান্নাঘর থেকে শুরু করেনি, প্রথমে হচ্ছে ওর ওই মোটা কেন, ও কেন ওর মোটা, ও কেন ওর স্বাস্থ্য ভালো, ও কেন হেলদি, ওর কেন ওয়েট গেইন হচ্ছে, আর সেগুলো নিয়ে বিভিন্ন রকমের ক্ল্যারিফিকেশান দিল। তো সেটা দেখো ও একদিন বলেই দিয়েছিল যে আরে বাবা আমি খেতে ভালোবাসি, ঠিক এই স্টাইলে বলেছিল। তো সেটা নিয়ে আর বলার কিছু নেই, যে খেতে ভালোবাসে না সে কখনো মানে যে খাওয়ার লোভ সংবরণ করতে পারে না, সে যেই হোক না কেন, আর সে কিন্তু কখনো তার ওজন কমাতে পারে না। সে যতই এক্সারসাইজ করুক, যতই হার্বাল প্রোডাক্ট খাক, হবে না। এই আমি একজন আছি, খাওয়ার লোভ সংবরণ করতে পারি না, যা পারি তাই খাই, অথচ যদিও আমি রোগে ফোলা। তো যাই হোক, সে কারণে সেটা পরের কথা। তো ওটা নিয়ে ও কিছুক্ষণ ক্ল্যারিফিকেশান দিল এবং ক্লাস করেছে সেটা বললো, এগুলো করলো, করে হচ্ছে ফ্রেশ হয়ে একদম নিচে চলে এলো। নিচে আর তারপরে দেখাচ্ছে রান্নাঘর। ওর হচ্ছে রান্নাঘরে আজকে দায়িত্ব পড়েছে, একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছে, ওর আজকে দায়িত্ব পড়েছে, আবারও দায়িত্ব পড়েছে। ওর কথাটাই এটা বললো যে রান্নাঘরে আজকে আমার আবারও রান্নার দায়িত্ব পড়েছে। যেখানে বাড়িতে মা বর্তমান, দেখবে মায়েরা না যতই মানে কি বলবো অসুস্থ থাক, মেয়েদেরকে অন্তত রান্নার কাজটা, মেয়েরা খুচকাচ খুচকাচ করলো ঠিক আছে, মেয়েদেরকে অন্তত রান্নার কাজটা কিন্তু মায়েরা সহজে তুলে দিতে চায় না। এখানে মা কি বলছে যে তোর হাতের রান্না খুব ভালো হয়েছে, কাল খেয়েছি, আজও আবার কর। যেখানে মেয়ে বলছে আমার পায়ের ব্যথা, কোমরে ব্যথা, সেখানে ওইগুলোকে কোনো মানে গ্রাহ্য না করে, অর্থাৎ অগ্রাহ্য করে আগে হচ্ছে কি না রান্নাটা খেতে খুব ভালো হয়েছে, তুই আজকেও কর। তো অ্যাকচুয়ালি অতগুলো মানুষের রান্না ও করলো, ওর যেহেতু কোমরে ব্যথা, 24 বছর বয়সেই কোমরে ব্যথা, তাহলে 40-50 বছরের বয়সে কি হবে, তাই না? অ্যাকচুয়ালি সিজার করে এখন মানে বেশিরভাগ বেবিই সিজার করে হয়, তো ও ওইটার একটা মানে উল্লেখ দিল আর কি, যে সিজার তো তারপর থেকেই এরকম। অ্যাকচুয়ালি সব বেশিরভাগ মায়েদেরই ওই অবস্থা। তা বলে তারা কি আর রান্না বান্না করে না, না ঘরের অন্যান্য কাজ করে না, সবই কিন্তু তারা করে। কিন্তু এ তো একটু আতুষি, মানে আতুষি যাকে বলে। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে যে ও কতটা কাজ করেছে সেটা ওর এখানের একটুখানি রান্না করা দেখলেই বোঝা যায়। ওই যে কেউ কেউ আছে না গলা ফাটায়, শ্বশুরবাড়িতে অত্যাচার করেছে, 5টা বছর ধরে তাকে সারা দিন খাটিয়ে মেরেছে, সারা দিন খাটিয়ে মেরেছে। কেউ যদি সারা দিন খাটবার অভ্যাস থাকে সে এই রান্না করতে করতে 14 বার এসে বসে পড়বে না। যদিও উচিত একটানা কাজ না করে, প্রত্যেকটা মানুষেরই উচিত একটানা কাজ না করে রেস্ট নিয়ে নিয়ে কাজ করা, যাতে শরীরের ওপর চাপ না পড়ে। কিন্তু কেউ কেউ বলে বেড়ায় না যে প্রত্যেকটা দিন হচ্ছে ওকে খাটিয়েছে, প্রত্যেকটা সময় ওকে খাটিয়েছে, খাটানোর পরে খেতে দেয়নি, শুধু পান্তা ভাতগুলো খেতে দিয়েছে সন্দীপরা। তো ওইসবই হচ্ছে অত্যাচার। তো যে মেয়েটা এত খাটবে তার তো অভ্যাস হয়েই যাবে, তাই না? তো সেখানে ও হচ্ছে এখানে রান্না করতে গিয়েই হাঁপিয়ে যাচ্ছে। তো যাই হোক, ভাত ডাল বসিয়েছে, আর ওদিকে তোমার চিকেন করলো, আর হচ্ছে একটা ও বললো একটা পাঁচমিশালি ডালের সাথে খাওয়ার জন্য সবজি করেছি, বাট ওটা দেখিনি আমরা। আর হচ্ছে কাঁঠালের আটি অর্থাৎ বীজ, সেটা হচ্ছে ভাজা করলো। কারণ রান্না করতে করতে এসে রেস্ট নিচ্ছে, তার কারণ হচ্ছে ওদের এক পিসির ছেলে আসবে, দুই দাদা, দাদাই, হ্যাঁ দাদাই তো বললো না ভাই, হ্যাঁ দাদা, দুই দাদা আসবে, তো সেই কারণে। তো এখানে কোথাকার কোন পিসির ছেলে কোথা থেকে এসেছে বা কিছু সেরকম কিছু শুনলাম না। বললো ওদের ঢুকতে ঢুকতে 3:30 3:45 বাজবে। তো যতদূর মনে হচ্ছে আমার, এটা হচ্ছে ওর যে দিল্লি যাওয়ার কথা ছিল না, মাঝে মাঝে বলতো যে বড় পিসির বাড়ি নিয়ে যাব, আমি যাব, কন্টেন্টের জন্য বলতো আমি যাব। কদিন আগে বললো আবার বাবা নিয়ে যাবে, টানা ছুটি নিয়েছে, মানে ওর ঠাম্মিকে নিয়ে যাবে আর কি। তো সেখানে আমার যতদূর মনে হচ্ছে, এটা আমি যেহেতু সঠিক ক্লিয়ার করেনি, তো এটা যতদূর মনে হচ্ছে যে এটা হচ্ছে ওর ঠাম্মিকেই নিতে এসছে, হয়তো দাদা থেকে ঠাম্মিকে নিয়ে যাবে, কারণ ঠাম্মির ব্যাগ ফ্যাগগুলো গোছাচ্ছিল, সব প্যাকিং করছিল আর কি। সেখানে শাড়ি টাড়িগুলো এ করছিলো, এই শাড়িটা পরে যাবে, এই শাড়িটা নিয়ে যাবে, পুজোর সময় যে শাড়ি দিয়েছে সেগুলোও বের করেছে। তো যতদূর মনে হচ্ছে, আর ঠাম্মি যেখানে কাজ করতো সেখানে আবার পাত্তারি গুটিয়ে এখন চলে যাচ্ছে। দেখো এখানে ঠাম্মি এসেছিল, শুনেছিলাম পুরোপুরি চলে এসেছে, কারণ পুরোপুরি চলে এসেছে এবং আসার পরে শুনেছিলাম ঠাম্মি আর নাতনি দুজনে মিলে হচ্ছে ব্যবসা করবে। তো সেখানে ব্যবসাপত্র আমরা আর এই কমাসে দেখতেও পাইনি, মোটামুটি 3-4 মাস তো হয়ে গেল এসছে মনে হয়। তো সেখানে আমরা কিছু দেখতেও পাইনি। এবং ঠাম্মি যে এখানে খুব সুখে আছে সেটাও কিন্তু না। দেখতে পাচ্ছ বাড়িতে জলজ্যান্ত রিলস করা বৌমা থাকা সত্ত্বেও ঠাম্মিকে সকালের খাবার নাহলে রাত্রের খাবার করতে হয়। ম্যাক্সিমাম ওই ঠাম্মি আর নাতনি দুজনের মধ্যেই পড়ে। এবং অন্যান্য কাজ, এই যে মাল ভাজ করা, তারপরে কিছুদিন আগে দেখছিলাম ঝাঁটা কাঠি কাটা নারকেল পাতা থেকে, আরও টুকটাক কেটে দেওয়া, বেটে মানে কেটে দেওয়া, গুছিয়ে দেওয়া, আটা মেখে দেওয়া, এরকম টুকটাক আমরা দেখেছি অনেক কাজ করেছে প্রথম প্রথম দিকে। তারপরে তো এখন দেখছি পুরোপুরি রান্নার ভার চলে এসেছে, রান্নার ভার করতে মানে কাজ, যেখানে বাড়িতে বৌমা রয়েছে, নাত বউ রয়েছে, যারা সব ইয়াং একদম ফুটছে, কথায় বলো কাজে কর্মে বলো রিলস বানানোতে বলো, তারা না করে একটা বয়স্ক মানুষকে দিয়ে কাজ করাচ্ছে। তো জানি উনি এখনও ওনার হাতরত আছে, উনি কর্মক্ষমতা আছে, কিন্তু কেন করবে? বাড়িতে যখন এতগুলো ইয়াং মহিলা আছে উনি কেন করবে? যদি কেউ না থাকতো বা কোনো সমস্যা হতো তাহলে ঠিক ছিল, কিন্তু আমরা দিনের পর দেখেছি দিনের পর দিন উনিই করেছেন। তো হয়তো ওনার কোথাও মনে হয়েছে যে যা বাবা আমি তো ওখানে কাজ করতাম, তো কাজ করতাম ওখানে আমার তবু ইনকামও হতো আমার, আর ওখানে ভালোও থাকতাম। আর তোমরা লক্ষ্য করে দেখবে যখন উনি এসছিলেন দিল্লি থেকে, তখন কিন্তু একদম চেহারার একটা লালিত্য ছিল এবং মানে বেশ স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, রং যেন আরও ফেটে পড়ছিল এরকম ছিল। কিন্তু এই কমাসে ওনার চেহারা তোমরা বুঝতে পেরেছো, আগের ভিডিওগুলো দেখবে যখন উনি এসছিলেন প্রথম ওনাকে দেখেছিলাম সেই ভিডিওগুলো দেখবে, আর হচ্ছে এই আজকে দাঁড়িয়ে এই ভিডিওগুলো দেখবে, ওনার চেহারা কতখানি মানে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, যাকে বলে চেহারা ভেঙে গেছে। অ্যাকচুয়ালি ওখানে বাইরে থাকলে তার নিজের হাতে কাজ, দেখো অনেকে বলবে তুমি কি দেখেছো কাজ করতে, ওটা তো ভিডিওতে দেখোনি। আচ্ছা বাবলু পিসোর কথা তো সবাই মেনে নেয়, যে এই যে সন্দীপদের বাড়ির যে সন্দীপরা কাকা কাকা করে সেটা তো হচ্ছে আমরা জানি এর পিসো, টিন ভাঙার পিসো। তো সেখানে ওনার কথা যদি সব কিছু মেনে নেওয়া হয়, ওনার কথা অনুযায়ী নাকি সন্দীপের মার পরকীয়া আছে, ওনার কথার ধরন অনুযায়ী নাকি আরও অনেক কিছু অনেক কিছু আমরা প্রমাণ পেয়েছি। তাহলে উনিই কিন্তু বলেছিলেন যে আমার শাশুড়ি মা কাজ করেন হচ্ছে একজনের বাড়িতে, সার্ভেন্টের কাজ করে, মেড সার্ভেন্ট। তো সেখানে ওনার কথা এটা কেন আমরা ধরে নেব না? বাড়ির জামাই সে কি জানবে না? বাড়ির জামাই সে কি জানবে না যে তার শাশুড়ি মা কোথায় কাজ করছে? তো সেখানে উনি কিন্তু বলেছিলেন এবং তার কথাগুলো এখনও আমার কানে অন্তত বাজছে। তো সেই হিসেব থেকেই তো এখানে নিশ্চয়ই টিন ভাঙা বলবে না যে আমার ঠাম্মি অমুক বাড়িতে বা অমুক জায়গায় কাজ করে, সেটা ওর বাবার কাছে লজ্জাজনক। যার ছেলে কিনা সরকারি চাকরি করে তার মা অন্যের বাড়িতে খেটে খেতে হবে এই বয়সে অন্তত, সেটা সত্যিই লজ্জাজনক। তো সেই জন্যেই হয়তো বলে না। তো যাই হোক, সেখানে হচ্ছে উনি চলে যাচ্ছেন। তো এখানে কোন পিস্তো দাদা এলো বুঝতে পারা গেল না, এখন সেই কি তার ঠাম্মিকে নিয়ে যাবে সেটাও একটা কোয়েশ্চেন মার্ক রয়ে গেছে, পরবর্তী ভিডিওতে আমরা বুঝতে পারবো। তো যাই হোক, তারপর হচ্ছে রান্নাবান্না করে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছে। ওর মা হচ্ছে রান্না যে করেছে, টিন ভাঙা রান্না করলো সব কিছু, তো ওর মা হচ্ছে খাবার দেওয়ার দায়িত্বটা পড়েছে। মায়ের মুখের হাসিটা হঠাৎ কোথায় গেল? এই এত হাসি, এত খুশি ছিল। না না, হাসি আছে, অন্তত টিন ভাঙার গামলা, মানে টিন ভাঙার যে ভিডিও তাতে হাসি নেই। কারণ আজকেই একটা ভিডিও ছেড়েছে, নিজের হাজব্যান্ডের সঙ্গে শর্ট ভিডিও নিজের চ্যানেলে ছেড়েছে। তো সেখানে ওই যে আছে না বাবু I love you, সেটা আছে না, তো সেটা হচ্ছে বাইকে বসে বসে যাচ্ছে, স্বামীর পিছনে বসে একদম সেই যেমন হাসি সেরকম হাসি দিয়ে, এবং সঙ্গে ওই যে ডায়লগটা আছে তুমি আমার জান নাকি I love you বাবু, সেটা বলছে। অ্যাকচুয়ালি ওনাকে এটা শোভা পায়, উনি রিলস বানাক ঠিক আছে, কিন্তু যেই রিলসের মানে যেই রকম কথা বা যেই রকম গান উনি চুজ করেন, ওনার বয়সের সঙ্গে বা ওনার এই পরিস্থিতির সঙ্গে ওনার এই সময়ের সঙ্গে কিন্তু মানায় না। কারণ যার মেয়ের এত দুশ্চিন্তা, যার মেয়ের ডিভোর্স কেস চলছে, যার মেয়ের এত কিছু, মানে তার লাইফটা একদম দোদুল্যমান, সেখানে এই মা কিনা এই ধরনের রিলস বানাচ্ছে। তো যাই হোক, এটা তার চয়েস অবশ্যই, কিন্তু ভীষণ দৃষ্টিকটু লাগে, তো সেই জন্যই বলা। তো সেখানে দেখলাম হাজব্যান্ডের সঙ্গে বাইকে করে যাচ্ছে আর এই শর্ট ভিডিওটা বানাচ্ছে, এবং সেখানে হচ্ছে তোমার যথেষ্ট হাসি আছে। শুধু মেয়ের ভিডিও থেকেই হাসি চলে গেছে কেন? ও আচ্ছা আচ্ছা, মেয়ে খাটটা খুলে নিয়ে যাচ্ছে, মেয়ে মিটকেসটা নিয়ে চলে যাচ্ছে, ঠিক সেই কারণে কি সমস্ত খালি করে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে সেটাই। কারণ এর আগে এই যে খাট ঠাটের ব্যাপারে খাট কিনেছে আমরা দেখেছি, বা কিনতে গেছে, ওর মা ভাবেনি যে এই খাটটাও নিয়ে চলে যাবে। অ্যাকচুয়ালি এই খাট হচ্ছে সেই খাট যেখান থেকে কৃষাণুকে হাঁটিয়ে নিয়ে সেই শীতের সময় মনে পড়ছে কনকনে শীত তখন, তো সেই সময় ছেলেটা ওই খাটটায় শুতো, তো সেই খাটটা নিয়ে আসা হয়েছিল। অনেকেই বলবে ওই খাটটা এই খাটটা নেয় না, ওই খাটটা কিন্তু প্রথম দিকে ওর বাড়িতে দেখা যায়নি। সেই খাটটা সোজা শুনেছিলাম লোকমুখে শোনা, কেননা অনেক খবরই তো আমরা লোকমুখেই শুনি। এই যে ফ্ল্যাট নিয়েছে না কিনেছে না ভাড়া নিয়েছে, সেটাও কিন্তু আমাদের লোকমুখে শোনা, অর্থাৎ ফ্ল্যাট মালিকের মুখ থেকে শোনা। তো এরকম কথা কিন্তু আমরা যারা বাইরে থেকে শুনি সেগুলো কিন্তু পরবর্তীকালে সত্যিই হয়। তো সেক্ষেত্রে ওই যে খাটটা কিন্তু ওর চলে গিয়েছিল সোজা ঘোনাতে, ঘোনাতে চলে গিয়েছিল। এবং ঘোনাতে যখন তোমার বাড়ি রং টং মার্বেল টার্বেল বসে এবং নিজেদের মধ্যে একটা ঝামেলা হয় সেই 50,000 টাকা নিয়ে, তোমরা জানো অলরেডি। তো সেই সময় কিন্তু খাট আবার মানে 1-2 মাস কি 3 মাস থাকার পর সেই খাট কিন্তু আবার চলে আসে এইখানে। এই খাটটাই কিন্তু সেই খাটটা যেটা সন্দীপদের বাড়ি থেকে আনা হয়েছিল, এবং দুটো সেম ডিজাইন, দুটো সেম ডিজাইন। অনেকে বলেছে খাট বিক্রি করে দিয়েছে, আমি প্রথম থেকেই বলেছি খাট বিক্রি করেনি, খাট বিক্রি করেনি। খাট প্রথম দিনের যে খবর ছিল সেটা চলে গেছিলো ঘোনায়, বাকি আদার্স জিনিস এখানে আসলেও খাটটা ঘোনায় গিয়েছিল, প্রয়োজন ছিল, খাটের প্রয়োজন নেই। তো সেখানে আবার কিছু ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার পরে খাটটা আবার চলে আসলো এইখানে। তো এইখানে আমরা দেখতাম ওর মা শুতো, যখন বাপি আসতো বাপি শুতো, নিজেও শুতো, ঠাম্মি শুতো, যখন যে পারতো শুতো আর কি। তো সেই খাটটা আজকে খুলে নেওয়া হচ্ছে, কোথায় যাবে না ফ্ল্যাটে যাবে। তো সেই কারণেই কি মায়ের মুখটা হাঁড়ি হয়ে আছে, মানে মুখে হাসি নেই। যতই হোক খাটটায় শুচ্ছিলেন, এখন মেঝেতে শুতে হবে, মেয়ে নিয়ে চলে যাচ্ছে। তো ওদিকে মিটকেসটাও হচ্ছে নিয়ে চলে যাবে। মিট কেসটা কার কেনা বা কী ব্যাপার জানি না, বাট মনে হচ্ছে এই টিন ভাঙাই কিনেছিল। টিন ভাঙাই কিনেছিল, তার কারণ হচ্ছে ভিডিওর মানে একদম যখন ও চ্যানেল শুরু করে তার কিছুদিন পরেই মনে হয় এটা আমি বলেছিল যে এটা কিনলাম বা এরকম একটা কিছু, আর ঠিক মনে পড়ছে না আমার, ঠিক ওই কারণে মনে পড়ছে না, যেহেতু এটা নিয়ে সঠিক বলবো না, বাট মিট কেসটাও নিয়ে চলে যাচ্ছে। ওর এখন আপাতত ওই দুটো লাগবে। তো যাই হোক, ওই যে পিসু দাদারা এসছে, সেই ফাঁকে একটু কাজ করিয়ে নিলে, খাটফাটগুলো খুলিয়ে নিলে অন্তত মিস্ত্রিটাকে কি বলবো ওই তোমার মজুরি যেটা সেটা দিতে হবে না, তাদের দিয়েই খাট খোলাচ্ছে। এবং কি বলছে যে তোরা খাট খোল, এসেছে কাজে লাগিয়ে দিয়েছি, নিশ্চয়ই তারা জার্নি করে 3:30 3:45-র সময় আসলো, এসে একটু খেয়ে যে রেস্ট নেবে সেটা নেই, দুপুরবেলা তাদেরকে কাজে লাগিয়ে দিয়েছে। তো সে তারা খাটফাট খুলছে, তো বলছে যে তোরা খুলে নে, তো সন্ধেবেলা হচ্ছে মিষ্টি খাওয়াবো। অ্যাকচুয়ালি খুব চালাক, খুব ধুরন্ধর, জানে যদি মিস্ত্রি আনতে হয়, বা মিস্ত্রি বলতে কোনো যারা এই সমস্ত কাজ করে আর কি, তাদেরকে যদি আনতে হয় খাট ফাট খোলানোর জন্য বা এ করার জন্য আমার পয়সা লাগবে, তাহলে এরা যখন বাড়িতে দু দুটো দাদা এসছে এদেরকে দিয়েই করিয়ে নিই না। অবশ্য ওর নিজের দাদাও হাত লাগিয়েছে, নিজের দাদা তো চায় যে কতক্ষণে বোন বাড়ি থেকে বিদায় হবে, কতক্ষণে বোন বাড়ি থেকে বিদায় হবে। এই দাদা বৌদির কিন্তু খুব আনন্দ যে ননদ চলে যাচ্ছে, এরা প্রকৃত আনন্দ পাচ্ছে। আর মা আনন্দ পাচ্ছে না, মাও আনন্দ পাচ্ছে, কিন্তু এইসব জিনিসপত্র না নিয়ে গেলে মায়ের ঠিক ছিল। দেখতে পাচ্ছিল তো যখন ফ্লেশি ফ্ল্যাটে যাচ্ছিল আর কি, কি আনন্দ, টোটোয় বসে বসে বলছিল তাও যদি হয় আবার নিজের ফ্ল্যাট। তো এখন এই ইদানিংকালে তার মুখের হাসি হচ্ছে উবে গেছে, অনেক জিনিস এখান থেকে চলে যাচ্ছে, অনেক জিনিস এখান থেকে চলে যাচ্ছে, সেই কারণে তার মনটা ঠিক ভালো নেই এবং সেই জন্যই হচ্ছে মেয়েকে খাটিয়ে মারছে। ইদানিংকালের রান্না, গতকাল রান্না করলো উপোস করে এসে তোমাদেরকে বললাম 250 গ্রাম ময়দা মাখা থেকে দুটো তরকারি করা থেকে সমস্ত কিছু নিজে করলো, উপোস করে এসে পুজো দিয়ে পর্যন্ত শাড়ি পরেই লেগে পড়লো, দেরি হয়ে যাবে। তো দ্বিতীয়ত আজকেও ঠিক তাই হচ্ছে, আজকেও রান্না বান্না করলো, ডাল তরকারি ভাজা মাংস সব করলো, মানে কাঁঠাল বীজ ভাজা আর কি, তো মাংস সব কিছু করলো। তো সেখানে মা দেখলাম হাত পর্যন্ত কোনোবারে লাগালো না। অনেক সময় যখন ওর মা রান্না করে বা খুন্তি নাড়ে তখন হয়তো ওর ঠাম্মি এসে একবার করে দেখে যায়, নাহলে মেয়েটা একবার নেড়ে দিয়ে গেল, এরকমটা হয়। বাট মা এখন আর সেভাবে মেয়ের ভিডিওতে আসছেই না। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়েছে। আচ্ছা আমি ভাবি স্বপ্ন, এই যে দুঃস্বপ্ন, সেটা কখন আসে জানো? মানে দুঃস্বপ্ন হোক বা সুস্বপ্ন হোক, সেটা যখন গভীর ঘুম হয় না, একদম মানে গভীর ঘুম হলে তবেই, একদম ডিপ স্লিপ যাকে বলে, তখনই কিন্তু এই স্বপ্ন কিন্তু মানুষ দেখে, আলগা আলগা ঘুমে স্বপ্ন দেখে না। তো ওর বাড়িতে ওই খাট খোলা হচ্ছে, ক্যাচার ম্যাচার, মানুষ মানে কি বলবো কথা বলছে, নিজেরা নিজেরা মাল ভাঁজ করছে, মানে ওর দাদা বৌদিরা। তো সেখানে ওর এত গভীর ঘুম হয়ে গেল, ওর খাটফাট খোলা হচ্ছে, সেখানে ঠুংঠাং শব্দ, বিভিন্ন রকমের আওয়াজ, সেগুলো হচ্ছে, যখন গদি টদি নামানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে, ওর এত গভীর স্বপ্ন ঘুম হয়ে গেল যে ও হচ্ছে এত সুন্দর স্বপ্ন দেখে ফেললো। নাকি এটা স্ক্রিপ্টেড, নাকি শুধুমাত্রই কন্টেন্টের জন্য?
সবাই বলবে ও যা করে সবটাই তোমরা বলো কন্টেন্ট, ও কাঁদলে কন্টেন্ট, ও হাসলে কন্টেন্ট। অ্যাকচুয়ালি ও না ওর নিজের খোলসটা পুরো ঝেড়ে ফেলেছে। যখন ও 5টা বছর ওখানে ছিল তখন ও যেটা বলতো, যে কথাটা বলতো সেটাই আমরা বিশ্বাস করতাম। আজ এসে বুঝতে পারি যে না, ওটা ওর খোলস ছিল, ওটা ও ঝেড়ে ফেলেছে, ওটা ও ঝেড়ে ফেলেছে, ঝেড়ে নিজের রূপ দেখিয়ে দিয়েছে। ঠিক সেই কারণেই ওকে বিশ্বাস করতে মানুষের মনে সন্দেহ হয়। আমার একটা প্রশ্ন, দুপুরবেলার ঘুম, সেখানে নিশ্চয়ই মানুষের আলঘুমো আলঘুমোই হয়। এক একদিন বলে ও দুপুরে ভালো ঘুমায়ই না, তো দুপুরবেলা যাই হোক ঘুমিয়েছে, সেখানে বাড়িতে ওই কাজকর্মগুলো চলছে, সেখানে এত কি করে ঘুম হয় যে ও স্বপ্ন দেখতে পারে। তবু ওর কথা অনুযায়ী মেনে নিলাম ও স্বপ্ন দেখেছে। তো স্বপ্ন দেখেছে, তো স্বপ্নটা কি দেখেছে না, খুব ভয়ের একটা স্বপ্ন দেখেছে। বাস, লরি, একটা গাড়ি, আর মানে বাস লরির মুখোমুখি বা মাঝখানে পড়ে গেছে একটা গাড়ি, সেই গাড়িতে ওর প্রিয়জনেরা আছে এবং ও ওর মা, দাদা, বৌদি, মানে যারা ওর মানে এই তরফের যে মানুষ যারা, তাদেরকে নিয়ে ও দেখছে, মানে অ্যাক্সিডেন্টটা ওর চোখের সামনে হলো, ও দেখছে। তো সেখানে ও যাচ্ছিল হচ্ছে কৃষ্ণনগর, মানে ওর স্বপ্নের বয়ানটা তোমাদেরকে বলছি, ও যাচ্ছিল হচ্ছে কৃষ্ণনগর মামার বাড়িতে। তো ও রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা হাই রোড, মানে বড় চওড়া রোড, যেটা ও বলতে চাইলো বড় রোড, বড় রোড মানে আমরা হাই রোডকেই বুঝতে চাইছি। সেখানে বাস আসছে একটা, লরি আসছে একটা, আর মাঝখানে একটা গাড়ি পড়ে গেছে, কি গাড়ি ও বলেনি। তো সেখানে সেই গাড়ির ভিতর যারা ছিল আর কি, তারা ওখানেই সব শেষ, ওরও সব শেষ, এমনভাবে টাইটেল দিয়েছে ওর সব শেষ। আচ্ছা, ও যখন ওর পরিবারের মানে দাদা বৌদি সবাইকে নিয়ে ব্যাপারটা দেখছিল দাঁড়িয়ে, মা সবাইকে নিয়ে ব্যাপারটা দেখছিল, একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, হ্যাঁ, ওখানে ওর ধর্ম নিয়ে ঘুম ভেঙে গেছে, ও সব করে উঠে পড়েছে। আচ্ছা, তো ওর পরিবারের সবাই তো ওর সাথে আছে, মানে স্বপ্নটা ওর সঙ্গে তারাও রয়েছে, দেখছে। তাহলে ওই গাড়িটার মধ্যে কে ছিল? ওই গাড়ির মধ্যে কে ছিল? এবং বাস লরির মাঝখানে যে গাড়ি, সেই গাড়িতে ও কি বললো, পরিবার সমেত সব শেষ। পরিবার বলতে নিশ্চয়ই ও কোন পরিবারকে বোঝাতে চেয়েছে? যেখানে হচ্ছে কৃষাণু আছে, যেখানে সন্দীপ আছে, সন্দীপের বাবা মা সবাই আছে, সেটাই একটা পরিবার। তাহলে আজও কিন্তু সেই পরিবার নিয়ে ও ভাবে, ও রিগ্রেট করে, ও ভাবে কিন্তু। তার কারণ হচ্ছে এই যে কুভাবনা, কুভাবনা, এই সন্দীপরা এখন হচ্ছে মায়াপুর, নিকো পার্ক, দীঘা এগুলো ঘুরছে, ওর মনের ভিতর না একটা কুভাবনা রয়েছে, যেখানে সন্তান সেই বাবার সাথে রয়েছে। আমি সন্দীপের খারাপ ভাবতে গিয়ে আমার ছেলের খারাপ ভেবে ফেলছি না তো, এটা ওর মাথায় থাকা উচিত। তো সেখানে ওর যেখানে সন্তান রয়েছে সঙ্গে ওই গাড়িতে বা কিছুতে, তো সেখানে ও ওই ধরনের কিন্তু ভাবনা ভাবে। তার কারণ হচ্ছে আমরা যেটা ভাবি, যদিও স্বপ্নটা দেখে থাকে, আমরা যেটা ভাবি, যেটা নিয়ে আলোচনা করি, মাথার মধ্যে যেটা নিয়ে চিন্তা চলে, সেটাই কিন্তু অবচেতন মন, সেটাই কিন্তু আমাদের স্বপ্নের প্রতিফলন দেখা যায়, যেটা চিন্তা ভাবনা হয়।
তো সেখানে দেখবে ও নিশ্চয়ই ভাবনা চিন্তা করেছে, এই যে সপরিবারে বেরিয়েছে, ইস যদি সব কিছু একটা হয়ে যায় যে কি আনন্দের ব্যাপার হবে। একে তো হচ্ছে একাধারে সমস্ত সন্দীপের প্রপার্টি আমি পাবো, যেহেতু এখনও লিগালি রয়েছি, এবং আমার যে পথের কাটা, ডিভোর্স হচ্ছে না, আমি ঠিকঠাকভাবে এই ফোকলাচরণের সঙ্গে ঠিকঠাকভাবে বসবাস করতে পারছি না, এই যে সমস্ত বাধা, এইগুলো কিন্তু চলে যেতে পারে। মানে এইগুলো ওর মন কিন্তু ভেবেছে, এইগুলো ওর মন ভেবেছে, সেই জন্যই না ও স্বপ্নটা দেখেছে। না, অবশ্যই ও কখনোই বলেনি যে গাড়িতে সন্দীপ ছিল বা আমার ছেলে ছিল বা আমার এক্স শ্বশুর শাশুড়ি ছিল, ওগুলো ও কখনোই বলেনি, সেটা আমি বলছি না। কিন্তু ওর যে কথাটা বললো, আমরা সবাই মিলে দাঁড়িয়ে দেখছি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সব শেষ, পুরো পরিবার শেষ। তাহলে কার পরিবার, কার পরিবার শেষ? যার জন্য হচ্ছে ওর ধর্মড়িয়ে ঘুম ভেঙে গেল, দুঃস্বপ্ন, ওর সব শেষ হয়ে গেল। কারণ যদি ফোকলা থাকতো সেই গাড়িতে, তাহলে তো ওর শেষ হওয়ার কথা ছিল না। তার কারণ হচ্ছে ফোকলার সঙ্গে ওর সম্পর্কই নেই ওর কথা অনুযায়ী, এবং ফোকলার পরিবার এবং গাড়ি একসঙ্গে ঠিক মানাচ্ছে না, ও তো ওই একটা বাইক নিয়েই সারাদিন ঘুরে বেড়ায়। তো দ্বিতীয়ত হচ্ছে ওর পরিবার বলল, তো ফোকলাকে তো যেহেতু মানে না, ফোকলা ওর পরিবার নয়, তো সেখানে হচ্ছে পরিবার শুদ্ধ সব শেষ, মানে সবাই শেষ, ঠিক আছে। তো সেখানে নিশ্চয়ই তাহলে সন্দীপদের কথাই বলা হচ্ছে। তো এই ধরনের ভাবনা চিন্তা, যেখানে আমার মানে কি বলবো, নারী ছেঁড়া ধন যেখানে রয়েছে, যার কাছে রয়েছে, এবং সেখানে ওই যেটা ওরা যে ট্রিপ গেছে সেখানে হচ্ছে তোমার বাচ্চাটা পর্যন্ত সঙ্গে আছে, এই ধরনের ভাবনা চিন্তা কোথা থেকে আসে? এই কু ভাবনা চিন্তা কোথা থেকে আসে? তাহলে বুঝতে পারছো ওর মনের ভিতর সারাদিন কত রকমের চিন্তা ভাবনা, টেনশন বলো, কত কিছু কাজ করে, কত কিছু কাজ করে। এবং এটা ভাবে এটা হলে এটা হতো, ওটা হলে খুব ভালো হতো, এটা হলে খুব ভালো হতো, যার প্রতিচ্ছবি কিনা ওর স্বপ্নে ও দেখতে পাচ্ছে। যে আশা করে স্বপ্নগুলো দেখছিস, সেই স্বপ্ন কখনোই ফলবে না, কখনোই ফলবে না। তার কারণ হচ্ছে দুঃস্বপ্ন দুঃস্বপ্নই হয়, স্বপ্ন কখনো সত্যি হয় না। এবং তোর বৌদি তখন, ওর বৌদি তখন পাশ থেকে কি বললো, ও তুমি নিজের দেখেছো তো, তাহলে পরের হবে। কি মজা, তাই না? পরের হলে কি সুন্দর, কি মানসিকতা, এই বৌদিও সালা এরকম, পরের হলে খুব সুন্দর, পরের যদি এটা হয়ে যায় খুব ভালো। অ্যাকচুয়ালি ও পরেরই দেখেছে, আমার সেটাই মনে হয়। কারণ সন্দীপের পরিবার এখন ওর কাছে পর হয়ে গেছে। নিজের লোকের সঙ্গে কেউ কেস কামারি, ডিভোর্স, 498, অত্যাচারের কাহিনী এসব দেয়? নিশ্চয়ই দেয় না। যখন তাকে সে পর ভাবে তখনই তার বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার চেষ্টা করে। তো ও পরকেই কিন্তু দেখেছে, তোরা সাবধানে থাকিস, পরকে দেখেছে, নিজের না লেগে যায়। কারণ কিন্তু ওদের বাড়িতেও গাড়ি আছে, মানে ছোটো গাড়ি আছে, টোটো, ওদের বাড়িতেও কিন্তু কেউ কেউ বাইক চালায়, কেউ বাস জাতীয় গাড়ি চালায়, তো যাই হোক এরকম গাড়ি টাড়ি চালায়। তো সাবধানে থাকিস। কারণ তোর বৌদির কথা থেকেই আমি বলছি, তোর বৌদির কথাটা খুব কানে লাগলো। ও নিজের দেখেছো তো তাহলে পরের হবে, পরের হলে ভীষণ মজা, পরের পরিবারটা চলে গেলে খুব আনন্দ, নিজের সেফ থাক। এটা কি মানসিকতা? তো আমি বলছি পরের দেখেছে ও, দেখিস নিজেরা সাবধানে থাকিস। পরে নিজের দেখলে যেমন পরের হয়, পরের দেখলে আবার নিজেরও হয়। এই ধরনের ভাবনা চিন্তা কোনো সুস্থ মানুষের মুখ দিয়ে বেরোয় আমার মনে হয় না। তবে এরকম দুঃস্বপ্ন যদি আবার কখনো তুই দেখে থাকিস, আমি টিন ভাঙাকে বলছি, তার কারণ হচ্ছে ওর চিন্তায় এখন এগুলো চলে। তাহলে ঘুম থেকে উঠে জল দেবীর কাছে, অর্থাৎ এক বালতি জল হোক বা এক মগ জল হোক বা পুকুর হোক, জল দেবীর কাছে সেই স্বপ্নটা সবার আগে বলে নিতে হয় এবং বলতে হয় যে আমার দুঃস্বপ্ন তুমি নাও, ভালো কিছু আমায় দাও। অথবা ঘরে যে ঠাকুরের মূর্তি বা পিকচার যাই থাকুক ঠাকুরের কাছে বলতে হয়, তাহলে সে স্বপ্ন কেটে যায়। কারণ এখন এই ধরনের স্বপ্ন ও দেখবে, ও একটা ট্রমার মধ্যে কাজ করছে। ওই যে ওদিকে শুনছি নাকি ফোকলার সঙ্গে সম্পর্ক নেই, থানায় ডেকেছে ফোকলাকে, এগুলো সব শোনা কথা চলছে, যদিও আমি এটা সত্য মিথ্যা কিছু মানে কি বলবো পাইনি, তো সে কারণে আমি এটা নিয়ে ভিডিও করিও নি। তো দেখা যাক, যদি কিছু জানতে পারি সেরকম তখন ভিডিও করব। কারণ ওই সবাই রটাচ্ছে না যে সম্পর্ক নেই সম্পর্ক নেই, আমার কিন্তু সন্দেহ আছে মনে, সম্পর্ক পুরো দমে আছে, পুরো দমে সম্পর্ক আছে। বাট আমার মনে হয় যেটা সেটা তো যাই হোক, সেটা নয় পরের কথা। তো সম্পর্ক এত তাড়াতাড়ি ভেঙে গেছে বলে আমার মনে হয় না। তো ওর এই স্বপ্নের কথা বলি, যেটা স্বপ্ন তুই দেখছিস, যে আশাটায় তুই রয়েছিস, সে আশা কোনোদিনও পূর্ণ হবে না। কারণ সৎ মানুষের সঙ্গে সবসময় ভগবান থাকে, আর স্বপ্ন স্বপ্নই হয়। যদি সেটা তুই দেখে থাকিস, হতে পারে এটা কন্টেন্ট টাইটেলে দেওয়ার জন্য, তাহলে এত কিছু বাড়িতে ঘটনা ঘটলো, তো সেখানে তুই টাইটেলে ওটা কেন দিলি, টাইটেলে ওরকম কেন দিলি, স্বপ্নটার টাইটেল আমার আজ সব শেষ। তোর শেষ সেদিনই হয়ে গিয়েছিল যেদিন তুই বাদকুল্লা ছেড়ে চলে এসেছিলি। তোর আর নতুন করে শেষ হওয়ার কিছু নেই। সেদিন তুই সব শেষ করে দিয়ে নিজেকে শেষ করে তুই বেরিয়ে চলে এসেছিলি, আর নতুন করে কিছু শেষ হওয়ার নেই। তো এখানে এই মায়ের মনে যে কত কুভাবনা তার সন্তানকে নিয়ে বা তার যে এক্স পরিবার তাকে নিয়ে, এখন আর পরিবার বলা চলে না, তো তাকে নিয়ে সেগুলো কিন্তু ওর মাথায় এইসব চিন্তাগুলো খেলে যে ওদের কিছু হলে খুব ভালো হয়, ওদের কিছু ক্ষতি হলে ভালো হয়। তো এগুলো মনে হয় ওর মানে কি বলবো অবচেতন মন ওকে স্বপ্নের মাধ্যমে আবার সেটা দেখিয়ে দেয়। এগুলোই ও চিন্তা ভাবনা করে, নাহলে স্বপ্নে আসতে পারে না। এটা সায়েন্স, বিজ্ঞান বলে যে যেটা আমরা ভাববো সারাদিন আমাদের মনের ভিতর চলবে, আর সেটাই কিন্তু আমরা স্বপ্নে দেখব। তো এখানে তো ও ওর স্বপ্ন দেখছে, মানে ক্ষতি করার জন্য এই সমস্ত ভাবনা চিন্তা চলছে। আর দ্বিতীয়ত দেখতে পাচ্ছ বাড়িতে, নিজের বাড়িতে, নিজের মায়ের কাছে বা নিজের পরিবারের কাছে ও কীভাবে অত্যাচারিত হচ্ছে ডে বাই ডে দেখা যাচ্ছে। রান্না করা, ওর কোমরে তেল মালিশ করতে হচ্ছে, এত ওর কোমরে ব্যথা, পায়ে তেল মালিশ করে হটব্যাগ নিতে হচ্ছে, এত ওর কষ্ট, তারপরেও কিন্তু ওকে জোর করে দিয়ে রান্না করাচ্ছে। কি না অজুহাত, রান্নাটা খেতে বেশ ভালো হয়, ওনাকে খুব সুন্দর রান্না করে। তাহলে রান্না করলে অনেকটা দায়িত্ব কমে যায়, তাহলে মা রিলস বানাতে পারবে। ওই যে বানিয়েছে আজকে ভিডিও ছেড়েছে বললাম তোমাদেরকে। তো সেখানে এগুলো হচ্ছে কিন্তু অত্যাচার, অত্যাচার এগুলোই। ওই শাশুড়ির হাতে দুটো রুটি বেলে দিলাম, শাশুড়ির হাতে হাতে দুটো কাজ করে দিলাম, সেটা যদি অত্যাচার হয় তাহলে এটাও কিন্তু অত্যাচার। যে মেয়ের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, দাঁড়াতে পারছে না, রেস্ট নিয়ে নিয়ে রান্না করছে, তাহলে সেই মেয়েটাকেও কিন্তু অত্যাচার করা হচ্ছে। তবে শাশুড়ি কিন্তু কিছুই করতে দিত না, তোমায় কিছু করতে হবে না। ওরা ওঠার আগে 10টার মধ্যে ভাত তরকারি ডাল রেডি করে ফেলতো, যাতে উঠেই খেতে পারে, টাইম টু টাইম খেতে পারে। শাশুড়ি কিন্তু এটাই করতো। যারা দেখেনি অন্ধ তাদের কথা বাদ দাও, যারা আমরা দেখেছি তারা জানি। আজকেই একজনের কমেন্ট বক্সে দেখছিলাম, উফ কি করে 5টা বছর ওখানে ছিল না খেয়ে, না খেয়ে উল্লেখ হয়েছে, কি করে 5টা বছর ওখানে ছিল। আবার অনেকে বলছে ফিরে যাও, ওই সেদিন কেঁদেছিল না সবাই, অনেকে বলেছিল ফিরে যাও, ও তো গেলে ওখানে মরেই যাবে। কোথায় মরে আছে সেটা ভিডিও দেখলেই বোঝা যায়। 5টা বছরে ওর চেহারার কি জেল্লা ছিল ওখানে না খেয়েও, ওদের কথা অনুযায়ী না খেয়েও, আর এখানে গান্ডে পিণ্ডে খেয়েও কি হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। আমি রোগা মোটার কথা বলছি না, শরীরের যে জেল্লা, ভেতরের যে খুশি, সেটা তখন ফুটে ফুটে উঠতো। আর এখানে শুধুই দুঃখ, মন ভালো নেই, মনটা ভালো নেই, শুধুই দুঃখ। তো যাই হোক বন্ধুরা, এই যে দুঃস্বপ্ন, সন্তান যেখানে আছে তাদেরকে নিয়ে বা সন্তানকে নিয়ে যে কুভাবনা এর মনে এতটা আছে, সত্যিই মানে কি বলবো, ভাবা যায় না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।